নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ উৎপাদনে যথাসময়ে কয়লা আমদানি করা হবে বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা ফাওজুল কবির খান। শনিবার বিকেলে কক্সবাজারের মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র ও প্রস্তাবিত গভীর সমুদ্র বন্দর এলাকা পরিদর্শন শেষে কক্সবাজার হিল ডাউন সার্কিট হাউসে এক প্রেস ব্রিফিংয়ে একথা জানান তিনি। উপদেষ্টা বলেন, মহেশখালীর মাতারবাড়িতে যে বিদ্যুৎ প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে তা একটি বিলাসী প্রকল্প। এই প্রকল্প বাস্তবায়নকালে মেগা দুর্নীতি ও অনিয়মের অভিযোগগুলো তদন্ত করা হবে বলে জানান তিনি। এ সময় বিদ্যুৎ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, জ্বালানি মন্ত্রণালয়ের সচিব, বিদ্যুৎ বিভাগের চেয়ারম্যান সহ মন্ত্রণালয়ের সিনিয়র কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
তিন চার দিন আগে একটা বিদ্যুতের ইয়ে হয়েছিল, বিদ্যুৎ অনেক লোডশেডিং হয়েছে, আপনারা কষ্ট পাইছেন, তা আমরা সেজন্য দুঃখ প্রকাশ করতেছি। তো আসলে বাংলাদেশে যে বিদ্যুতের যে সংকট, এটা আসলে জ্বালানির সংকট। আমাদের দেশে এক সময় প্রচুর প্রাকৃতিক গ্যাস ছিল, তো এখন কিন্তু প্রাকৃতিক গ্যাস ওইটার তো একটা মানে ফুরায় যায় আর কি, মানে তুলতে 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 এখন এটা কমে আসতেছে, ক্রমান্বয়ে আমরা কম পাচ্ছি। তো এই জন্য আমাদেরকে এখন বিদেশ থেকে এলএনজি আমদানি করতে হচ্ছে এবং ওই যে কয়লা দিয়ে জ্বালানি ইয়ে করতে হচ্ছে। তো এখানে দুটো জিনিস আছে, একটা জিনিস হচ্ছে যে একটা কয়লার যে মজুদ, সে মজুদটা কমে গেছে বিশ তিরিশ দিনের। তো আমরা এসেছি যে এটাকে কিভাবে, কয়লাটা কিভাবে দ্রুত আনা যায়।